বিশ্ব ফুটবলের দুই কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনালদো ও লিওনেল মেসি দীর্ঘ বাইশ বছর পর টানা দ্বিতীয়বার ব্যালন ডি'অরের তিরিশ সদস্যের মনোনীত তালিকায় জায়গা পাননি। তবে আটবারের ব্যালন ডি'অর ও সর্বশেষ বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি এ নিয়ে কিছু না বললেও মুখ খুলেছেন পাঁচবার ব্যালন ডি'অর জয়ী পর্তুগিজ ফরোয়ার্ড রোনালদো। ব্যালন ডি'অরের আয়োজক ফ্রান্স ফুটবল সাময়িকীকে সরাসরি আক্রমণ করেছেন এই তারকা। সম্প্রতি পর্তুগালে একটি প্রীতি ম্যাচে রিও আভেকের বিপক্ষে আল নাসেরের চার শূন্য গোলের জয়ে হ্যাটট্রিক করেন রোনালদো। ম্যাচ শেষে স্পোর্টস টিভি পর্তুগালকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি ব্যালন ডি'অর পুরস্কারের ব্যাপারে তার অসন্তোষ প্রকাশ করে বলেন, এটা আমার কাছে মন গড়া লাগে। বলে রাখা ভালো, গত বছরও রোনালদো ব্যালন ডি'অর নিয়ে এমন এক বিতর্কিত মন্তব্য করেছিলেন, যখন ম্যানচেস্টার সিটির স্প্যানিশ মিডফিল্ডার রদ্রি ব্যালন ডি'অর পুরস্কার জিতেছিলেন। সেই সময় রোনালদো বলেছিলেন পুরস্কারটি ভিনিসিয়াস জুনিয়রের হওয়া উচিত ছিল, যা বিশ্ব ফুটবলে তখন ব্যাপক সমালোচিত হয়েছিল। আগামী বাইশ সেপ্টেম্বর প্যারিসে অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর পুরস্কার প্রদান অনুষ্ঠান, যেখানে আগের বছরের মতো এবারও নতুন একজনের নাম উচ্চারিত হবে। বিশ্ব ফুটবল প্রেমীদের চোখ থাকবে এই আসরে, যেখানে মেসি রোনাল্ডোদের মতো কিংবদন্তিদের বিদায়ের গল্প ও নতুন উঠতি কোনো ফুটবল তারকার নাম উচ্চারিত হবে। ফুটবলে অন্যতম মর্যাদাপূর্ণ এই ব্যক্তিগত পুরস্কারের জন্য সংক্ষিপ্ত একটি তালিকা প্রকাশিত হয়েছে গত বৃহস্পতিবার। পিএসজিকে লিগ ওয়ান ও চ্যাম্পিয়ন্স লিগ জেতাতে দারুণ অবদান রাখা ফরাসি তারকা উসমান ডেমবেলে, বার্সেলোনার হয়ে দারুণ ফুটবল উপহার দেওয়া লামিন ইয়ামাল ও রাফিনহা সহ তিরিশ ফুটবলার জায়গা পেয়েছেন ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত তালিকায়। এই পুরস্কারের জন্য রিয়াল মাদ্রিদের Kylian Mbappe, Jude Bellingham, Vinicius জুনিয়রও আছেন। এখন দেখার বিষয়, এক দশকের বেশি সময় ধরে ব্যালন ডি'অর পুরস্কারে আধিপত্য দেখানো ক্রিস্টিয়ানো রোনালদো ও লিওনেল মেসির পর কারা এই লড়াইয়ে নতুন অংশ হয়। রদ্রির পর কেই বা পেতে যাচ্ছে এই দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর পুরস্কার।